নমস্কার, welcome to Laxmir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো শীতের ফুলকপি দিয়ে ফুলকপির পরোটার রেসিপি। এই পরোটাটা এইভাবে বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি পরোটাটা কীভাবে তৈরি করছি। এখানে আমি একটা ফুলকপিকে এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার জল আর লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে দেখুন এটাকে ভালো করে এরকমভাবে ম্যাশ করে নেব। এটা কত সুন্দর গলে গেছে। এই ফুলকপিটা ভাপিয়ে নেওয়ার ফলে এর ভেতর যে গ্যাসটা থাকে সে গ্যাসটা কিন্তু বেরিয়ে যায় আর পেটটা কিন্তু একদমই ফোলা ফোলা ভাব লাগে না। আমি সবগুলো হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে 2 চামচ তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে জিরে দিয়ে দিয়েছি। জিরেটাকে একটুখানি হতে দেব। জিরেটা যখন হয়ে যাবে তখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজটাকে আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে 3 থেকে 4 কোয়া আমি রসুন একটু গ্রেট করে নিয়েছি, সেই রসুন কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে রসুনটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি আদা, এটাকেও আমি গ্রেট করে নিয়েছি। আদাটা দিয়ে দেবো আর বেশ কিছু দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, কম বেশি আপনাদের পছন্দ মতো। এবার লঙ্কা আর আদাটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, সামান্য একটু ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। একটুখানি ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে লবণ। লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু সিদ্ধ করার সময় লবণটা ব্যবহার করেছি। আর দিয়ে দেবো হাফ চামচ এখানে জিরে গুঁড়ি, হাফ চামচ দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ি। এবার সবকটা উপকরণ একসাথে ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিট মতো কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো যে ফুলকপিটাকে আমি হাতের সাহায্যে ম্যাশ করে রেখেছিলাম সেই ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেবো। মশলার সাথে ফুলকপিটাকে ভালো করে কষিয়ে নেব। এটা আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না ফুলকপির ভেতরে যে জলটা আছে সে জলটা ভালো করে শুকিয়ে যাচ্ছে, ততক্ষণ আমি এটাকে রান্না করে নেব। এখানে আমি 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে অনেকটাই জল ভাব আছে, তার জন্য আমি এর মধ্যে 1 চামচ ময়দা দিয়ে দিয়েছি। ময়দা আর ধনেপাতা কুচি দিয়েছি বেশ পরিমাণে। এবার সব ময়দার সাথে ফুলকপিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে ময়দাটা দিলে ফুলকপির মধ্যে যে জলটা আছে এক্সট্রা সেটা কিন্তু একদমই শুকিয়ে যাবে। তার পরিবর্তে যখন পরোটা বানানো হবে তখন কিন্তু অতটা অসুবিধা হবে না। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো আমি আরও 2 থেকে 3 মিনিট। দেখুন এটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে, কড়াইয়ের থেকে কিন্তু উঠে আসছে। এই পর্যায়ে আমি নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব।
এখানে আমি আটা মেখে নিয়েছি। এখানে আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারেন। আটাটা আমি লবণ আর একটু তেল দিয়ে ভালো করে একটু শক্ত করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি সামান্য একটু বেলে নেব, বেশি বড় করে বেলবো না, ছোট করে একটু রুটির আকারে বেলে নেব। দেখুন আমি এটা বেলে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা আমি এর মধ্যে বেশ কিছুটা দিয়ে দেবো। আপনারা কম বেশি আপনাদের পরিমাণ মতোই দিতে পারেন, আমি একটু বেশি করেই দিলাম। এবার এইভাবে করে মুড়িয়ে আমি উপর থেকে আটাটা একটু ফেলে দেবো না, এটা এমনি রেখে দেবো, পরে আবার তৈরি করে নেব। এবার অল্প একটু আটার গুঁড়ি দিয়ে এটা আমি আলতো হাতে হালকা করে এটাকে আমি বেলে নেব। এটা কিন্তু বেশি চাপ দিয়ে বেললে কিন্তু এর ভেতর থেকে যে পুরটা আছে সেটা কিন্তু একদম বেরিয়ে যাবে। তো হালকা হাতে কিন্তু এটাকে বেলে নিতে হবে। দেখুন আমি বেলে নিয়েছি। এবার আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, তার মধ্যে এটা দিয়ে দেবো। দেওয়ার পরে 5 থেকে 6 সেকেন্ড পরে আমি এটাকে উল্টে দেব। এপাশ ওপাশ আমি হালকা করে একটু উল্টে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ তেল। আপনারা কিন্তু তেলের পরিবর্তে ঘি বা বাটারটাও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে আমি উল্টে পাল্টে এটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন এটা কত সুন্দর কালার হয়ে গেছে উপরে, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। এইভাবে যদি একবার পরোটা বানানো হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা ফুলকপি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটা খুবই মজা করে খাবে। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। আমি একইভাবে রুটিটা একটু হালকা করে বেলে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে বাটির আকৃতি হাতে তৈরি করে তার মধ্যেও পুরটা ভরে নিতে পারেন, তবে আমি এইভাবেই করছি। এবার এর মধ্যে পুরটা দিয়ে আমি একইভাবে এটাকে মুড়ে নেব। উপরের অংশটা কিন্তু আমি এইভাবে মুড়ে বাদ দিয়ে দেবো। একটুখানি আটা দিয়ে আমি আবার ভালো করে বেলে নেব। দেখুন আমি কিন্তু ভালো করে বেলে নিয়েছি। আমি এবার এটাকে একইভাবে ভেজে নেব। একবার হলো এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি এটাকেও তেল দিয়ে 1 চামচ তেল দিয়ে দিয়েছি। এবার এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু গরম গরম খেতে খুবই ভালো লাগে। দেখুন আমি এটা একটু ছিঁড়ে দেখাচ্ছি, পুরটা কিন্তু সব জায়গা ভালোভাবে সমানভাবে কিন্তু লেগে আছে। এটা এইভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেছে ফুলকপির পরোটার রেসিপি। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।